শিয়াল পন্ডিতের পাঠশালা, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ঠাকুরমার ঝুলি অবলম্বনে। এক শিয়ালের বড় ইচ্ছে যে পাঠশালার পণ্ডিত হবে। ইয়া ইয়া গোফের চারা দিয়ে সে বনে এক পাঠশালা খোলে। সেই পাঠশালায় পড়তে আসতো কেঁচো, বিছে, গুবরে পোকা আর আরশোলার ছা। ব্যাঙ, কাকড়া আর রামফড়িংয়ের ছানারাও আসে পড়তে। দেখে শুনে এক কুমির ভাবে, তাই তো, আমার ছানারাই বা বোকা হয়ে থাকবে কেন? শিয়াল পণ্ডিতের পাঠশালায় সেও তার সাত ছানাকে ভর্তি করে দেয়। শেয়াল বলে, সাত দিনেই সে কুমিরের ছানাদের বিদ্যের জাহাজ বানিয়ে দেবে। কুমির খুশি হয়ে বাড়ি ফেরে। এদিকে শেয়াল পড়ায় আর রোজ একটি করে ছানা দিয়ে জলযোগ সারে। এইভাবে ছদিন গেল। ছদিনের দিন কুমির শিয়াল পণ্ডিতের পাঠশালায় এলো ছানাদের পড়াশোনার খবর নিতে। শেয়াল বলে, আর একটা দিন থাকলেই ছানারা বিদ্যায় দিগ্গজ হয়ে উঠবে বলে গর্তের ভেতরে গিয়ে শেষ ছানাটিকেই উঁচু করে সাতবার দেখালো। বোকা কুমির খুব খুশি হয়ে বাড়ি ফিরে গেল। পরের দিন কুমির আসার আগেই শেয়াল শেষ ছানাটা দিয়ে জলযোগ সারল। তারপর পাঠশালা ভেঙে গেল। কুমির এসে দেখে পড়ুয়ারা পড়ে না, পাঠশালা খালি, আর শিয়াল পণ্ডিত পিটটান। এবার কুমির সব বুঝতে পারে, কিন্তু ততক্ষণে তো সব শেষ। শুধু নিজের বোকামির জন্যে গালে চড়, মাথায় চাপড় মেরে হাপুস চোখে কেঁদে ভাসালো। এই গল্প থেকে আমরা কি বুঝতে পারলাম? যে ধূর্ত লোকের কথায় আমাদের সহজে বিশ্বাস করতে নেই।